আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর ড্রেস নিয়ে আসছি, কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে থাকবে সবচেয়ে সেরা সেরা কালেকশনগুলো, একবার খুবই সুন্দর একটা ড্রেস। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মনটা আপনাদের ভরে যাবে। এত সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। দেখেন শেড, রংধনুর শেডের একটি ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন। কিন্তু এটা কিন্তু আমাদের অনেক রিকোয়েস্টের একটি কালেকশন, অনেকে রিকোয়েস্ট করছেন কিন্তু দিতে পারিনি, আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে। এটা কাজটা দেখেন, চিকেন কাজ করা, খুবই সুন্দর। সুতোর কাজটা দেখেন, অনেক গর্জিয়াস সুতোর কাজ, অনেক গর্জিয়াস সুতোর কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতার কাপড়, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো থাকবে একেবারে আড়াই গজ ফ্রি সাইজ। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না, দেখার মতো ডিজাইন কিন্তু। আর এগুলো প্রাইস নেব, অবশ্যই প্রাইসটা বলে দেব, একবার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একেবারে হোলসেল দামটাই বলে দেবো, কেউ দামাদামি করবেন না, হোলসেল প্রাইসটাই অবশ্যই বলে দেবো। খুবই কম প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই কম প্রাইসে ড্রেসগুলো পেয়ে। এই কালারটা দেখেন, দুইটা করে কালার, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে। একেবারে সবচেয়ে সেরা কালারগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু এগুলো কাজ সম্পূর্ণ সুতোর কাজ, এই দেখতেই পাচ্ছেন যে সুতোর কাজ, এগুলো খুবই নিখুঁত কাজ। এই হচ্ছে প্যান্ট, হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো কালেকশন। ব্যাক পার্ট অসাধারণ একটা ডিজাইন কিন্তু এটা কিন্তু দেখেন কাজ, এখানে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ। এত সুন্দর ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, আসলে এত কমে এগারোশো টাকায় যে কল্পনা করতে পারবেন না যে কত কমে আপনাদেরকে এই ড্রেসগুলো আমি আমরা আপনাদেরকে দিচ্ছি। এই দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন কার কার লাগবে ড্রেসটি এখনই অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস এগারোশো টাকা, প্যান্টের কাপড় মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, দুটোটা কালারই কিন্তু আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার দেখেন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ, এই কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে এগারোশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে AJGAR CRAFT থেকে হোলসেল প্রাইজে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। খুবসুরত ব্র্যান্ডের, খুবসুরত ব্র্যান্ডের পেয়ে যাবেন এই ড্রেসটা। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে এগারোশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতোর কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। কার কার চাই, কার কার চাই দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু, একেবারে চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। এই কালারটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা colour. Sara Bangladesh cash on delivery, Sara Bangladesh cash on ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, মারাত্মক লেভেলের একটা সুন্দর ড্রেস দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, অনেক কোয়ালিটি ফুল একটা সুন্দর একটা ড্রেস, কোয়ালিটি ফুল একটা ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। কততে নিচ্ছি আপনাদের কাছ থেকে? এগারোশো টাকা। কিন্তু এগারোশো টাকা ড্রেস না, এটা এগারোশো টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন ক্যাশ অন ডেলিভারিতে, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন। ব্যাক পার্ট কাজটা দেখেন কত সুন্দর ঘন কাজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না।
কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগেই পেয়ে যাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই আগে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর এটা হচ্ছে পাইকারি দোকান, বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. অসাধারণ কালেকশন কিন্তু এটা, অসাধারণ কালেকশন, একেবারে দেখার মতো একটা ইউনিক ড্রেস, ইউনিক। এই দেখেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়না দেখেন, খুবই সুন্দর ওড়না। যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পেয়ে যাবেন, মাত্র এগারোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।